বন্ধুরা, আমরা তো আমের অনেক রকম আচার মোরব্বা বানিয়ে খাই। আমি যে প্রসেসে বানালাম কাঁচা আমের মোরব্বাটা, অবশ্যই তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আজকেও চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। কাঁচা আমে দেখো বন্ধুরা, কাঁচা আম দিয়ে আজকে আমি কাঁচা আমের মোরব্বা বানাবো। তার জন্য পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে আমি কেমন করে কাঁচা আমের মোরব্বা বানাচ্ছি। আম দিয়ে তো অনেক রকমের আচার খাওয়া যায়, মোরব্বাও খাওয়া যায়। আজকে আমি বানাবো, তোমরা দেখো আমি কেমন করে বানাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে আমগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে দেড় কিলো মতন আম আছে। আমি যে এক একটা করে ছুলে নেবো। আমগুলো আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আমি আর ধোবো না। এই যে এখন আমি ছিলে নিচ্ছি আমগুলো। ছিলে আমি দুই খণ্ড করে নিয়েছি, ভেতরের এই বীজটা ফেলে দিচ্ছি। এই যে আটিটা, আমটা এই যে আটে গেছে। এখন আমি অর্ধেক করে নিয়ে আমটা আবারও দুই ফালু করে নিচ্ছি। মোরব্বা বানাতে এই ধরনের আমই ভালো হয়। এই যে এমন করে একটা আম চার ফালু করে কেটে নিচ্ছি। সমস্ত আমগুলো বন্ধুরা আমি এই যে এরকম একই রকম করে কেটে কুটে আবার তোমাদের সাথে ফেরত আসছি। আমার সাথেই থাকো তোমরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। ধুয়ে কেটে কুটে নিয়েছি। এখন আমি যে কড়াইতে মোরব্বাটা বানাবো সেই আমগুলো আমি কড়াইয়ের ভিতর ঢেলে দিচ্ছি। আমি এখানে দেড় কিলো মতো আম নিয়েছি, আর এখানে এক কেজি আড়াইশো গ্রাম চিনি আছে। তোমরা মিষ্টি যে যেমন পছন্দ করো ঠিক তেমন করেই দেবে, ঠিক আছে? এটা দেওয়ার আগে আমের ভিতর সামান্য একটু লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। যে লবণ আমরা খাই সাদা লবণ, ওটাই আমি দিয়েছি। এবার আমি চিনিটা এক কেজি আড়াইশো গ্রাম চিনি আছে এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ভালো করে মেখে রাখবো, আমি কিন্তু কোনো জল দেবো না বন্ধুরা। আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো আমি আমটা চিনি মাখিয়ে রেখে দিচ্ছি।
চিনিটা মাখিয়ে আমি চল্লিশ মিনিট মতো রেখে দেব। তারপরে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। ততক্ষণে চিনিটা একটু গলে যাবে। মাখিয়ে রেখে দিলাম। আমি আমেতে চিনিটা মাখিয়ে রেখেছি। আমি এই মশলাগুলো দিয়ে মাখিয়ে রাখছি। এখানে তিনটে এলাচ নিয়েছি, দেখো বন্ধুরা, তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, বড় এক টুকরো দারচিনি আর দুটো তেজপাতা নিয়েছি। আমি চিনি মিশিয়ে রাখিছি, এর ভিতর দিয়ে এখন ভালো করে মিশিয়ে রাখছি। আমি গ্যাসটা কিন্তু অন করিনি বন্ধুরা, আমি আধা ঘন্টা পরে গ্যাসটা অন করবো। এই চিনিটা দেখো গলে এসছে প্রায়, এই দেখো গলে গেছে প্রায়। আরও আধা ঘন্টা মাখানো থাক, তাহলে ভালো করে গলে যাবে চিনিটা। আমি একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটা গামলি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এসছি রান্নাঘরে বন্ধুরা, আমের মোরব্বাটা বানানোর জন্য, কাঁচা আমের মোরব্বা। এই দেখো আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় চল্লিশ মিনিট। এই দেখো জল গলে গেছে চিনি থেকে। এই দেখো বন্ধুরা জল গলে গেছে, চিনিটা গলে জল হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিচ্ছি। জালটা আমি লোটুর মাঝামাঝি রেখেছি। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলে লেগে না যায়। চিনি শিরাটাই বলক এসে গেছে। দেখো বন্ধুরা, আমি জালটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। সুন্দরভাবে জাল হচ্ছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমের। আর সেই ফাঁকে আমি শুকনো খোলায় একটা মশলা করে নিয়েছি বন্ধুরা মোরব্বাতে দেওয়ার জন্য। এখানে আছে ধনে, জিরে, মৌরি আছে, দারচিনি আর এলাচ আর একটু শুকনো লঙ্কা। সব আমি শুকনো খোলায় একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি মশলাটা। তোমাদের দেখানো হয়নি, এই যে গুঁড়ো করে নিয়েছি, এখন দেখাচ্ছি। এটা আমি পরে দেবো, নামানোর আগে আগ মুহূর্তে দিতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে, আমগুলো যাতে ভেঙে না যায় বা ঘেটে না যায়। আস্তে করে নিচে ঘেঁষে নাড়া দিয়ে দিতে হবে এরকম করে। প্রায় পনেরো মিনিট ধরে জাল হচ্ছে বন্ধুরা, আঠালো আঠালো হয়ে এসছে পাকটা। আরও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে আমগুলো যাতে ভেঙে না যায়। দেখো আমগুলো সব গোটা গোটাই আছে। হয়ে এসছে মোরব্বাটা। আমি শুকনো খোলায় যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি মোরব্বার ভিতরে।
ভালো করে মিশিয়ে দেবো মশলাটা। দেখো বন্ধুরা, একটা আমও কিন্তু ভাঙেনি। এটা রোদ্রে ছাড়া দিয়ে তোমরা কাচের বয়ামে কাচের বয়ামে উঠানোর আগে কাচের বয়ামটা ভালো করে রোদ্রে ধুয়ে শুকিয়ে নেবে। আমিও তাই করেছি। ঠান্ডা হলে পরে ভরে নর্মাল ফ্রিজে রেখে তোমরা বছর ভরে খেতে পারো, কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই। বন্ধুরা, এই যে কাঁচা আমের মোরব্বাটা একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর যেটুকুন দেখছো না, এই যে একটু পাতলা পাতলা আছে, এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে আমের সঙ্গে একদম মিশে যাবে না। এটুকুন থাকতে বন্ধ করে দিতে হবে, নাহলে একদম কটকটা হয়ে যাবে। চুলাটা আমি বন্ধ করে দিলাম। একটা প্লেটে ঠান্ডা করার জন্য তুলে নিচ্ছি মোরব্বাটা। ঠান্ডা হলে আমি কাচের বয়ামে তুলে রাখবো। মশলা দেওয়াতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমি কাঁচা আমের মোরব্বাটা বানিয়ে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে। তোমরা বাড়িতে কাঁচা আম থাকতে থাকতে এমন করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে কাচের বয়ামে খেতে পারো। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা এরকমভাবে বানাবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকো।